নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি সেন্ট্রাল লন্ডনে সেন্ট জেমস কোর্ট হোটেলের সামনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হোটেলেই রয়েছেন এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো যে আজকে যে বিজনেস সামিট হবে সেটা এই হোটেলেই হওয়ার কথা। দুপুর সাড়ে বারোটার সময় প্রথমে একটি মধ্যাহ্নভোজনের বৈঠক হবে, যে বৈঠকে মেনলি নেটওয়ার্কিং হবে, মানে আমাদের পশ্চিমবঙ্গ থেকে আসা শিল্পপতি এবং স্টেট গভর্নমেন্টের যে রিপ্রেজেন্টেটিভ তাদের সঙ্গে লন্ডনের বা ব্রিটেনের যে ইন্টারেস্টেড যারা যে উদ্যোগ উদ্যোগপতি তাদের সঙ্গে একটা নেটওয়ার্কিং মিটিং হবে। তারপরে স্ট্রাকচার্ড মিটিং হবে বিজনেস সামিটের, যেখানে হচ্ছে যে বিষয় ধরে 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 আলোচনা হবে। সেই মিটিংটা হবে দুটো থেকে পাঁচটা পর্যন্ত। এখন কোয়েশ্চেন রিমেন্স যে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার দিন লন্ডনে এসে পৌঁছেছেন, এখনও পর্যন্ত তার লন্ডন সফরে কী হয়েছে? আমি বলবো যে এখনও পর্যন্ত লন্ডন সফরে উনি যে এসছেন তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট এখনও পর্যন্ত সেটা হয়েছে যে গতকাল বিকেলবেলা ভারতীয় দূতাবাসে যে বৈঠক, ব্রিটেনে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত বিক্রম দোরাইস্বামী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি স্বাগত জানিয়ে একটি বৈঠকের আয়োজন করেছিলেন, সিট ডাউন মিটিং, যে মিটিংয়ে লন্ডনে এবং ব্রিটেনের বেশ কিছু শিল্প সংস্থার প্রতিনিধি, শিক্ষাগত প্রতিষ্ঠানের প্রতিনিধিকে উনি বৈঠকে ডেকেছিলেন, পর্যটন শিল্পের কিছু প্রতিনিধি ছিল এবং সেখানে একটা ইন্টারাকশনের ব্যবস্থা উনি করেছিলেন। মুখ্যমন্ত্রী ছিলেন ওখানে, তার মুখ্য সচিব মনোজ পন্ত ছিলেন এবং পশ্চিমবঙ্গ থেকে আসা শিল্পপতিরাও ওখানে ছিলেন। যেই ইন্টারাকশানটা ছিল খুবই ইম্পর্টেন্ট, শুধুমাত্র ইন্টারাকশানের দিক থেকে ইম্পর্টেন্ট নয়, সেই মিটিংটা আরও একটা দিক থেকে ইম্পর্টেন্ট এবং সেটা রাজনৈতিক এবং কূটনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। কেন? তার কারণ হচ্ছে যে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকারের জমানায় এই গত প্রায় দশ বারো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফরে এসে ভারতীয় হাইকমিশনের থেকে এইরকম কোনোদিনও অভ্যর্থনা পাননি। এইটা হচ্ছে একটা একটা ভিজিবল ডিপার্চার। ডিপার্চার কেন? কারণ নরেন্দ্র মোদী কেন্দ্রের ক্ষমতা আসার পর থেকেই বলতেন যে কোঅপারেটিভ ফেডারেলিজম, সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, কিন্তু এই সহযোগিতার ব্যাপারটাই ছিল অমিল। মনে আছে যে মুখ্যমন্ত্রী যখন শিকাগো সফরে যাওয়ার কথা বলেছিলেন, নয়াদিল্লি অনুমতি দেয়নি। মুখ্যমন্ত্রী যখন বিজনেস সামিটে চীনে যাওয়ার কথা বলেছিলেন, তখন নয়াদিল্লি অনুমতি দেয়নি। এবার শুধু অনুমতি দেওয়া নয়, এবারে ভারতীয় রাষ্ট্রদূত মুখ্যমন্ত্রীকে যেভাবে অভ্যর্থনা জানালেন এবং যেখানে পশ্চিমবঙ্গের লগ্নির ব্যাপারে বা বিনিয়োগের ব্যাপারে একটা ইন্টারাকশনের সুযোগ করে দিলেন এবং উনি বললেন যে আমরা অন্য স্টেটের জন্য বিনিয়োগের জন্য চেষ্টা করি, পশ্চিমবঙ্গের জন্য ইকুয়ালি চেষ্টা করব। এইটা হচ্ছে একটা ভিজিবল ডিপার্চার। কেন্দ্র রাজ্য সম্পর্কের ক্ষেত্রে এটা একটা ভিজিবল ডিপার্চার, যেটা যে হসপিটালিটি মুখ্যমন্ত্রী আগে কখনো পাননি। তো ফলে আজ আজ এখনও পর্যন্ত তার লন্ডন সফরে এইটা হচ্ছে একদম মাইলস্টোন বলা যায়। শুধুমাত্র এই লন্ডন সফরেরও নয়, মুখ্যমন্ত্রী পনেরো বছর ধরে যে এই যে মুখ্যমন্ত্রিত্ব কাল, তাতে বিদেশ সফরে এসে ভারতীয় রাষ্ট্র দূত বা দূতাবাসের পক্ষ থেকে এই যে সহায়ক ভূমিকাটা, এইটা হচ্ছে যে সবচেয়ে বড় বিষয়। কিন্তু দেখা যাচ্ছে কি সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী হাঁটছেন, মর্নিং ওয়াকে করছেন, এই ধরনের ডিসকোর্সগুলোই একটু বেশি আলোচনা হচ্ছে, কিন্তু বড় ছবিটা দেখা যাচ্ছে না। বড় ছবিটা হচ্ছে কেন্দ্র রাজ্য সম্পর্ক। সেখানে নন কোঅপারেশনের একটা অভিযোগ এখনও রয়েছে, টাকা পয়সা দেওয়া ইত্যাদি প্রভৃতি, সামাজিক প্রকল্পে টাকা পয়সা বন্ধ হয়ে যাওয়া, নানা রকম রয়েছে। কিন্তু কিন্তু লগ্নি বা বিনিয়োগের প্রশ্নে বা ডেভেলপমেন্টের প্রশ্নে এই যে সেন্টার এবং স্টেটের যে ক্লোজ আসাটা, সেটা এখনও পর্যন্ত খুবই ইম্পর্টেন্ট ঘটনা বলে আমার মনে হচ্ছে। রেস্ট আজকের যে মিটিং, যে বিজনেস সামিট এখানে হতে চলেছে, সেই বিজনেস সামিটে বেশ কিছু ফোকাস এরিয়া রয়েছে। গতকাল এখানে ইন্ডাস্ট্রি সেক্রেটারি বন্দনা যাদবের সঙ্গে আমার একটা দীর্ঘ কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে। উনি বলেছেন যে আমরা কি এক্সপেক্ট করছি, ওয়েস্ট বেঙ্গল এক্সপেক্ট করছে যে যে নলেজ ইন্ডাস্ট্রিতে কোঅপারেশন, ওয়েস্ট বেঙ্গল এক্সপেক্ট করছে যে স্কুল এডুকেশন, ইউনিভার্সিটি লেভেলের এডুকেশন, টেকনিক্যাল এডুকেশনে সেখানে লন্ডনের বা ব্রিটেনের যে এডুকেশন ইনস্টিটিউটগুলো রয়েছে তাদের সঙ্গে একটা অ্যাক্টিভ কোঅপারেশন এবং কোলাবোরেশন, তাতে পশ্চিমবঙ্গের যে বেসরকারি ইউনিভার্সিটি রয়েছে বা সরকারি ইউনিভার্সিটিগুলো রয়েছে তাদের সঙ্গে যে নলেজ ইম্পার্ট করা, নলেজ এক্সচেঞ্জের একটা ক্ষেত্র তৈরি করা। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বৈঠকে বলেছেন বা রাষ্ট্র ভারতীয় দূতাবাসে গিয়ে যে দেখো আমাদের কি স্ট্রেংথ, আমাদের স্ট্রেংথ হচ্ছে ডেমোগ্রাফি, স্কিল লেবার। পশ্চিমবঙ্গ হচ্ছে যে সেন্টারের যে সার্ভে তাতেও বলছে যে পশ্চিমবঙ্গ এমপ্লয়মেন্টের দিক থেকে নেক্সট হচ্ছে যে হাব, কারণ পশ্চিমবঙ্গে আরও বেশি এমপ্লয়মেন্ট জেনারেশনের সুযোগ রয়েছে, কারণ স্কিল লেবার রয়েছে, শ্রমনিবিড় শিল্প, লেবার ইন্টেন্সিভ শিল্প, সেগুলো তৈরি করার সুযোগ রয়েছে। পশ্চিমবঙ্গে পর্যটনের জন্য একটা ব্যাপক সুযোগ রয়েছে, সেখানেও বিনিয়োগ হতে পারে। তো সার্বিক সেই প্রেক্ষাপটটা তিনি তুলে ধরেছেন। আর বন্দনা যাদব রাত্রিবেলা কালকে যেটা ব্যাখ্যা করেছেন সেটা হচ্ছে যে মোস্টলি যে এডুকেশনের সেক্টরে একটা কোঅপারেশনের জায়গা এবং কিছু শ্রমনিবিড় জায়গা শিল্পে বিনিয়োগের কথা পশ্চিমবঙ্গ ভাবছে। মুখ্যমন্ত্রীর এই সফরে পশ্চিমবঙ্গ থেকে যে শিল্পপতিরা এসে এসেছেন তার মধ্যে হর্ষ নেওটিয়া রয়েছেন, উমেশ চৌধুরী রয়েছেন, রুদ্র চট্টোপাধ্যায় রয়েছেন, সত্যম রায় চৌধুরী রয়েছেন, সঞ্জয় বুদিয়া রয়েছেন, এ প্রমুখ আরও অনেকে রয়েছেন, তার আমলারাও এখানে রয়েছেন। আজকের মিটিংয়ে বন্দনা যাদবের কথায় সেই আজকের মিটিংয়ে একটা স্ট্রাকচার ডিসকাশনের কথা হবে, যে সেক্টর ধরে ধরে যে সেক্টর ধরে ধরে কারা ইন্টারেস্টেড ওয়েস্ট বেঙ্গলে ইনভেস্টমেন্টের ব্যাপারে, তাদের সঙ্গে সেক্টর ধরে ধরে একটা মাইক্রো লেভেলের ডিসকাশন পর্যন্ত যাবে। ভেরি ইন্টারেস্টিং যেটা ঘটনা, যেটা কলকাতায় বসে বোঝা যাবে না, যেটা আজকে এই লন্ডনে এসে জানা গেল, এই যে বিজনেস সামিট এখানে আয়োজন করা হয়েছে সেটা আয়োজন করেছে পশ্চিমবঙ্গ সরকার, ডাব্লিউবিআইডিসি এবং ইউকে আইবিসি। তো এই যে সামিটটা আয়োজন করা হয়েছে তাতে কি হয় যে এই ধরনের সামিটের রেজিস্ট্রেশন চাওয়া হয়। তো দেখা গেছে যে রেজিস্ট্রেশন ওভারওয়েলমিং রেসপন্স, মানে এখানে যে ধরনের স্ট্রেংথ আছে এই হসপিটাল, এই হোটেলে যে ধরনের যত সংখ্যক মানুষকে জায়গা দেওয়া যেতে পারে এই কনভেনশন সেন্টারে, তার থেকে অনেক বেশি সংখ্যক আবেদন পড়েছে যে এই কনভেনশনে যোগ দেওয়ার জন্য, which is also a very positive trend. পশ্চিমবঙ্গে বিনিয়োগ এবং লগ্নির ক্ষেত্রে বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছ থেকে জানার ক্ষেত্রে বা আমাদের কাছ থেকে জানার ব্যাপারে যে এই যে আগ্রহ, সেটাও একটা একটা ভেরি ইন্টারেস্টিং একটা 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 পয়েন্ট বলে আমার আমার মনে আমার মনে হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যে শিল্প সামিট বা বিজনেস সামিট নিয়ে যে একটা একটা যে অনেকের সাধারণ মানুষের অনেকের ধারণা রয়েছে বোধহয় বিজনেস সামিট করলেই বোধহয় সঙ্গে সঙ্গে লগ্নি চলে আসে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। ব্যাপারটা হচ্ছে যে একটা ধারাবাহিকভাবে একটা কর্মসূচি নেওয়া, এই ধারাবাহিকভাবে কর্মসূচি নিয়ে যে একটা পশ্চিমবঙ্গ সম্পর্কে বিনিয়োগকারী এবং লগ্নিকারীদের মধ্যে একটা আস্থার একটা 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 পরিবেশ তৈরি করা, একটা একটা মনোভাব তৈরি করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকেও যেমন ইন্ডিয়ান হাই কমিশনে বসে বলেছেন যে ইন্ডাস্ট্রির থেকে একটা ইন্টারেস্ট ছিল যে আমরা যেন এখানে একখানা সিনার্জি কমিটি ওয়েস্ট বেঙ্গলে তৈরি করি। সিনার্জি কমিটি মানে যে বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট এবং industry department, chief minister secretariat, সবার মধ্যে একটা সমন্বয়, যাতে করে লগ্নির ব্যাপার পথ, বিনিয়োগের পথ অনেক বেশি সহজ হয়। এবং সেই সিনার্জি কমিটির কথা তিনি গত বিজিবিএসে ঘোষণা করেছিলেন, তারপরে সেই কমিটি গঠন হয়েছে, তার ফার্স্ট মিটিংও হয়ে গেছে, সেকেন্ড মিটিং ডিউ। তো এই যে বেঙ্গলের দিক থেকেও যে একটা একটা সি চেঞ্জ, একটা গভর্নমেন্টের দিক থেকেও যারা প্রোঅ্যাক্টিভ যে একটা একটা রোল, সেই রোলের কথা মুখ্যমন্ত্রী কালকে এক্সপ্লেন করেছেন। এবং ভেরি ইন্টারেস্টিং যে যে বিষয় হচ্ছে যে কালকে হর্ষ নেওটিয়াও, শিল্পপতি হর্ষ নেওটিয়াও কালকে ওই বৈঠকে বলেছেন যে যে দেখো আমাদের এখানে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন ঘটেছে, অনেক ডেভেলপমেন্ট ঘটেছে, ট্রান্সপোর্টের ইনফ্রাস্ট্রাকচার অনেক বেড়েছে, Kolkata has become more beautiful, অনেক বেশি পরিচ্ছন্ন শহর কলকাতা। যদিও ডেমোগ্রাফিক চাপ আছে, কিন্তু তার ফলেও তারপরেও পরিকাঠামোর দিক থেকে অনেক উন্নতি হয়েছে। যেটা ল্যাক করেছে পশ্চিমবঙ্গের, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সম্পর্কে পারসেপশন এবং প্রচার। এই পারসেপশন এবং প্রচারটাই দরকার, এবং সেই পারসেপশন এবং প্রচারও এই আজকের তার লন্ডন সফরে, মুখ্যমন্ত্রীর লন্ডন সফরের একটা বড় পার্ট। এখন দেখার যে দুপুরবেলা যে বিজনেস সামিট হওয়ার এখানে কথা রয়েছে, সেই বিজনেস সামিট থেকে কী আউটকাম হয় আমরা এক্সপেক্ট করবো। সন্ধ্যেবেলা নিশ্চয়ই ইন্ডাস্ট্রি সেক্রেটারি বন্দনা যাদব একটি ব্রিফিং করবেন, সেই ব্রিফিংয়ে নিশ্চয়ই তিনি জানাবেন যে আজকের এই মিটিং থেকে কী পজিটিভ আউটকাম হলো, কী ধরনের শিল্পপতি বা বা উদ্যোগপতিরা পশ্চিমবঙ্গে কী ধরনের ক্ষেত্রে বিনিয়োগের কথা আগ্রহ প্রকাশ করলেন, এবং সেটার আজকে আজকের দিনে অন্তত কতদূর পর্যন্ত অগ্রগতি হলো, তার ফিউচার কোর্স অফ অ্যাকশন কী হবে, সেইটা আজকে অনেকটাই হয়তো সন্ধ্যেবেলার দিকে জানা যাবে। এরপরে মুখ্যমন্ত্রীর নেক্সট ইম্পর্টেন্ট যেটা যে কর্মসূচি রয়েছে সেটা হচ্ছে যে অক্সফোর্ডে কেলগ কলেজে গিয়ে তার বক্তৃতা। তো আজ এই পর্যন্তই। সন্ধেবেলা যখন এই মিটিংটা হয়ে যাবে আমরা আবার ফিরে আসব, আমরা জানাবো যে আজকের মিটিংয়ের আউটকাম কী হলো, কী ধরনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বিনিয়োগের ব্যাপারে এখানকার উদ্যোগপতিরা বা শিল্পপতিরা আগ্রহ প্রকাশ করছে। নমস্কার, ধন্যবাদ।